এই রিপোর্টটা আমার রিপোর্ট। আমি অপারেশন হয়েছি, আর অপারেশন হওয়ার পরে ঠিক আমি ঠিক মতন হাঁটতেও পারি না, আমার প্রচণ্ড মাজা ব্যথা, আমি উঠতে পারি না। তো আমার এই ছোট ছেলে আর আমার বড় ছেলের বয়স এই তেরো বছর বয়স। আমরা সামান্য একটা গরিব ঘরের মানুষ, যেহেতু কোনো রকম কষ্ট করে আমাদের দিনকালটা চলছে। আমি ছেলেদের নিয়ে ভিডিও বানাই, কখনো আমি ভিডিও বানাই। হ্যাঁ, আমাকে একজনে মেসেঞ্জারে অনেক কান্নাকাটি করে বলছে, দাদা ভাই আমাকে এই সপ্তাহের চ্যালেঞ্জটা পূর্ণ করে দাও, আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি। তারপরও সে টাকা পাঠিয়ে দিয়েছে। টাকা দেওয়ার পরে তাকে আমি কিছু স্টার কিনে গিফটিং করেছি, যেহেতু সে অনেক কান্নাকাটি করছে সেই জন্য। তা আর তোমরা যারা আমার এই ভিডিওতে এসে কমেন্ট করছো, দাদা ভাই এই সপ্তাহের চ্যালেঞ্জটা পূর্ণ করে দাও, দেখো আমি ইংলিশ লেখা তো জানিই না, তোমরা অনেকেই জানো, আর মেসেঞ্জারে ইংলিশে লিখে যাচ্ছ, দাদা ভাই এই সপ্তাহের চ্যালেঞ্জটা পূর্ণ করে দাও, আমাকে দশটা স্টার দাও। দেখো আমি স্টার গিফটিং না, হ্যাঁ আমাদের যারা স্টার গিফটিং করে তাদেরকে আমরা ফলো করে রাখতে হয় আমাদের এই চ্যালেঞ্জগুলো পূর্ণ করার জন্য। যারা স্টার গিফটিং তোরা তোমরা সবাই তাদেরকে সেইভাবে ফলো করো। আমাকে তোমাদের সবসময়ের জন্য পাশে পাবে। তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখব, প্রত্যেকটা ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করব, কিন্তু আমি স্টার কাউকে গিফটিং করতে পারবো না, আমি কাউকে স্টার গিফটিং করি না। প্লিজ তোমরা আমাকে যারা মেসেঞ্জারে এরকম মেসেজ করেছো তোমাদের মেসেজগুলো ডিলিট করো। কেন তোমরা একটা গরিব মানুষের এরকম মেসেঞ্জারে এরকম মেসেজ করে তার আইডিটাকে এরকম কেন খারাপ করবে? প্লিজ তোমরা এরকম করো না, একটু আমার পাশে থাকো, একটু তোমাদের পাশে আমাকে রাখতে দাও প্লিজ।